জীবনে দান মহৎ কাজ, এ কথা আমরা সবাই জানি। কিন্তু দান করলেই কি সব সময় ভালো ফল আসে? প্রাচীন জ্ঞান আর লোককথায় আছে এক আশ্চর্য উপদেশ, যাকে বলা হয় সাপের উপদেশ। এই উপদেশে বলা হয়েছে, তিনটি স্থানে কখনোই দান করা উচিত নয়। কেন নয়? কোথায় দান করলে উপকারের বদলে ক্ষতিই হতে পারে? আজকের এই ভিডিওতে আমরা জানব সেই তিনটি স্থান এবং এর পেছনের গভীর অর্থ। শেষ পর্যন্ত দেখুন, কারণ এই জ্ঞান আপনার দৃষ্টিভঙ্গি বদলে দিতে পারে। নমস্কার বন্ধুরা, Dutta Gour ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। নতুন বছরের শুভেচ্ছা ও হার্দিক শুভকামনা জানাই। আজ আপনাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটি মন দিয়ে দেখবেন এবং স্কিপ করবেন না, পুরো ভিডিওটি মন দিয়ে দেখুন। চলুন শুরু করা যাক। ভিডিওটি টপিক হল সাপের উপদেশ, তিন স্থানে দান নয়। শুনুন, মন দিয়ে শুনুন। এই গল্পটা শুধু গল্প নয়, এটি একটি সতর্কবার্তা, একটি দর্শন, জীবন সন্ধানী পথিকের জন্য একটি পাথেয়। বহু বছর আগের কথা, এক পর্বত গুহায় এক সিদ্ধ পুরুষ তপস্যায় বসেছিলেন। তার সঙ্গী ছিল একটি অত্যন্ত বৃদ্ধ জ্ঞানী সাপ। সাপটি কখনো কথা বলত না, কিন্তু তার দৃষ্টি ছিল সহস্র বছরের অভিজ্ঞতায় ভরা। একদিন সন্ন্যাসীর একজন শিষ্য এলেন বিপুল সম্পদ নিয়ে। তিনি গুরুকে প্রশ্ন করলেন, গুরুজি, এই সম্পদ দিয়ে আমি কিভাবে পুণ্য অর্জন করব? কিভাবে দান করলে তা সর্বোচ্চ ফলদায়ক হবে? সন্ন্যাসী নীরব রইলেন, কিন্তু তার পাশে কুণ্ডলি পাকিয়ে থাকা সেই বৃদ্ধ সাপটি ধীরে ধীরে মাথা তুলল, তার জিভের ফিসফিসানির মতো শব্দে কথা বলা শুরু করল। সে যা বলল তা শিষ্য এবং গুরু উভয়েরই চোখ খুলে দিল। সাপটি বলেছিল, হে মানব, তুমি যদি তোমার অর্থ এবং ধর্ম উভয়ই হারাতে না চাও, যদি এমন ভুল করতে না চাও যা সারা জীবন তুমি অনুশোচনায় ভুগবে, তাহলে কখনো এই তিনটি স্থানে দান করো না। আজ সেই সাপের উপদেশ, সেই তিনটি স্থানের রহস্য এবং তার গভীর জীবন দর্শন সবকিছুই আমরা আমাদের এই আলোচনায় ভাগ করে নেব। বসুন, চিন্তা করুন, নিজের জীবনের দান, সহযোগিতা, ভালোবাসার গতিপথকে যাচাই করুন। এটি শুধু অর্থের কথা নয়, এটি আপনার শুভেচ্ছা, আপনার শ্রম, আপনার সময়, আপনার বিশ্বাস, সব ধরনের দান এর কথাই বলা হচ্ছে। প্রথমে বুঝে নেওয়া যাক দান আসলে কি। দান শুধু টাকা পয়সা দেওয়া নয়। দান হলো আপনার থেকে কিছু মূল্যবান বের করে স্বার্থশূন্য হয়ে অপরের কল্যাণে নিয়োজিত করা। এটি একটি পবিত্র কর্ম। এটি হৃদয়কে হালকা করে, কর্মফল তৈরি করে, সমাজের বন্ধন মজবুত করে। কিন্তু হ্যাঁ, একটি বিরাট কিন্তু আছে।
প্রতিটি সুন্দর জিনিসেরই একটি অসুন্দর দিক আছে, যদি তা ভুল স্থানে, ভুল সময়ে, ভুল ব্যক্তিকে দেওয়া হয়। যেমন সুন্দর বাগানে জল দিলে ফুল ফোটে, কিন্তু পচা ডোবার মধ্যে সেই একই জল ঢাললে শুধু দুর্গন্ধই ছড়ায়। দানও ঠিক তেমন। ভুল ঠিকানায় পৌঁছানো দান আপনার জন্য অভিশাপ হয়ে যেতে পারে। সাপটি ঠিক এটাই বলতে চেয়েছিল। সে বলেছিল, দানের আগে বিচার বুদ্ধি, দূরদর্শিতা এবং অকপটতা চাই। অন্ধভাবে শুধু পুণ্য এর লোভে বা সামাজিক চাপে দান করলে সেটি একসময় আপনার অর্থনৈতিক এবং আধ্যাত্মিক উভয় ভিত্তিকই ধ্বংস ডেকে আনতে পারে। আপনি হারাবেন টাকাও, আর সেই টাকার বিনিময়ে যে পুণ্য বা শান্তি পেতে চেয়েছিলেন সেটাও পাবেন না, বরং পাবেন ক্ষোভ, ঋণাত্মকতা এবং চরম হতাশা। তাহলে সাপটি কোন সেই তিনটি স্থান বা তিন ধরনের প্রেক্ষাপটের কথা বলেছিল যেখানে দান একেবারেই নয়। আসুন আমরা একে একে সেগুলো বুঝে নেই, গভীরে গিয়ে বিশ্লেষণ করি। প্রথম স্থান, যেখানে অকৃতজ্ঞতা এবং দাবিদার মানসিকতা রাজ করে। সাপটি বলেছিল, প্রথম যে স্থানে তুমি দান করবে না সেটি হল অকৃতজ্ঞ হৃদয়ের দরজা। চিন্তা করুন, আপনি কাউকে সাহায্য করলেন, হয়তো একটি বিপদ থেকে উদ্ধার করলেন, আর্থিক সংকটে ঋণ দিলেন, অথবা পড়াশোনার ব্যবস্থা করে দিলেন। প্রথম দিন, প্রথম সপ্তাহ সে কৃতজ্ঞতা জানাল, কিন্তু সময় যেতে থাকল, তার অবস্থার উন্নতি হল। এবার আপনার সেই সাহায্যটি তার কাছে স্বাভাবিক হয়ে গেল। সে ভাবতে শুরু করল, আপনি তো করেই দেবেন, সেটাই তো আপনার দায়িত্ব। আপনার দেওয়া সহায়তা তার কাছে অধিকারে পরিণত হল। একদিন আপনি হয়তো নিজের সংকটে বা অন্য কোনো কারণেই তাকে আর সাহায্য করতে পারলেন না। কি হলো তখন? সেই ব্যক্তির কাছ থেকে আপনি পেলেন না কৃতজ্ঞতা, বরং পেলেন ক্ষোভ, অভিযোগ। আপনি কেন দিলেন না? আপনি তো সব সময় দিতেন। আপনি স্বার্থপর হয়ে গেলেন। এমনকি সে আপনার নিন্দা করতে শুরু করল, আপনার নামে নানা কথা বলাবলি করল। আপনার সেই দান, যার বিনিময়ে আপনি একটু শুভেচ্ছা, একটু ভালোবাসা আশা করেছিলেন, সেটি আপনার বিরুদ্ধেই এক বিষিয়ে উঠল। এর চরম উদাহরণ মহাভারতের কর্ণ। কর্ণ ছিলেন দানের জন্য বিখ্যাত। তিনি কাউকে ফিরিয়ে দিতেন না, কিন্তু তার অনেক দানের ফলে কি পেয়েছিলেন? শুধু অপব্যবহার। কৌরবরা তাঁর দানশীলতাকে ব্যবহার করে তাকে যুদ্ধে টেনে আনল। তার প্রকৃত পরিচয় জানা সত্ত্বেও তিনি পাণ্ডবদের পক্ষ নিতে পারলেন না, কারণ তিনি দুর্যোধনের কাছে ঋণী ছিলেন। তাঁর দানই শেষ পর্যন্ত তাঁর সর্বনাশের একটি কারণ হয়ে দাঁড়িয়েছিল। অকৃতজ্ঞ এবং কৌশলী মানুষের কাছে দান আপনার শক্তিকে দুর্বল করে, আপনাকে বাঁধে, আপনার স্বাধীনতাকে খর্ব করে। তাহলে কিভাবে বুঝবেন কেউ অকৃতজ্ঞ হবে? লক্ষণগুলো হল: এক, যে ব্যক্তি আপনার দেওয়া সাহায্যকে তার ন্যায্য প্রাপ্য মনে করে। দুই, যে কখনো ফেরত দিতে চায় না, চায় শুধু নিতেই। তিন, যে আপনার সাহায্যের বিপরীতে শুধু তার প্রয়োজন এর কথাই বলে, আপনার অবস্থানের কথা কখনো ভাবে না। চার, যে আপনার সাহায্যের কথা অন্যত্র গিয়ে আপনার সমালোচনা করতে ব্যবহার করে। এমন কাউকে দান করা মানে আপনি একটি কূপ খনন করছেন যে কূপের পানি কখনো উপরে উঠবে না, বরং সে কূপ একদিন আপনার পথেরই একটি গর্ত হয়ে থাকবে। আপনি হারাবেন অর্থ এবং হারাবেন সেই সুখ যে সুখটি একজন সৎ ও কৃতজ্ঞ মানুষকে সাহায্য করার মধ্য থেকে আসে। আপনার ধর্ম অর্থাৎ আপনার এই সৎকর্মের সার্থকতা তাই নষ্ট হয়ে যাবে। আসুন এখন দ্বিতীয় স্থানে যাই। সাপটি বলেছিল, দ্বিতীয় যে স্থানে তুমি দান করবে না সেটি হল অন্যায়ের পথ সুগম করার কাজে। এটি অত্যন্ত সূক্ষ্ম কিন্তু গুরুত্বপূর্ণ একটি বিষয়। অনেক সময় আমাদের হৃদয়াবেগ বা সম্পর্কের টান বা অন্ধবিশ্বাসের কারণে আমরা এমন কাজে, এমন সংস্থায়, এমন ব্যক্তিকে সাহায্য করি যে সাহায্যটি সরাসরি বা পরোক্ষভাবে অন্যায়, অসততা, অপরাধ বা সামাজিক ক্ষতিকে সহায়তা করে। ভাবুন তো, আপনি আপনার সন্তানকে খুব ভালোবাসেন। সে একটি খারাপ কাজ করেছে, সে হয়তো অন্যের ক্ষতি করেছে, কিন্তু আপনি তাকে শাস্তি না দিয়ে বরং তার সেই অন্যায়কে ঢাকতে তাকে অর্থ সাহায্য করলেন, আইনি প্যাঁচ লাগালেন। আপনার এই দান বা সাহায্য কি করল? এটি আপনার সন্তানকে শেখাল যে অন্যায় করলেও কোনো সমস্যা নেই, বাবা মা ঠিকই বাঁচিয়ে দেবেন। এটি তার মধ্যে দায়িত্ব জ্ঞানহীনতা, নীতিহীনতা বাড়িয়ে দিল। আপনার দানই তাকে ধ্বংসের পথে আরও এক ধাপ এগিয়ে নিল। অথবা আপনি একটি সংস্থাকে দান করলেন যেটি দেখতে খুব ভালো, মানব সেবার কাজ করে বলে দাবি করে, কিন্তু গভীরে গিয়ে জানলেন সেই সংস্থাটির অর্থায়ন অ্যাকচুয়ালি কোনো অসামাজিক, অবৈধ বা ভণ্ডামিপূর্ণ কাজে লাগছে। আপনার সেই দান সমাজের ক্ষতি করছে, আপনি অজান্তেই পাপের অংশীদার হয়ে গেলেন। সাপটি বলেছিল, দানের আগে দেখো সেই দানটি কার হাতে যাচ্ছে এবং সে সেটি কি করবে। দান যদি পাপের সৃষ্টি করে তবে তা দান নয়, তা একটি পাপকর্ম। পুরাণে একটি গল্প আছে। এক দানব তপস্যা করেছিল। সে দেবতাদের থেকে বর চাইল, সে যাকে স্পর্শ করবে সে সোনা হয়ে যাবে, মিডাসের গল্পের মতো। কিন্তু সে যখন খাবার স্পর্শ করল, খাবার সোনা হয়ে গেল। যখন তার প্রিয়জনকে স্পর্শ করল, সেও সোনা হয়ে গেল। এই বরটি দেবতাদের দান ছিল, কিন্তু সেটি প্রকৃতপক্ষে দানবের জন্য অভিশাপ হয়ে দাঁড়িয়েছিল, কারণ সে দান তার জীবনকে নিরানন্দ, নিঃসঙ্গ করে দিয়েছিল। দেবতারা জানতেন না, হয়তো জানতেন, কিন্তু তারা শর্তহীন দান দিয়েছিলেন। আমাদেরও সচেতন হতে হবে। তাই দানের আগে প্রশ্ন করুন। এক, আমার এই সাহায্য কি সত্যিকারের কল্যাণ করবে?
2, এটি কি ন্যায়ের পক্ষে নাকি অন্যায়কে শক্তি যোগাচ্ছে? 3, এই দানটি কি দীর্ঘমেয়াদে সুফল দেবে নাকি ক্ষণিকের আবেগে করা একটি ভুল সিদ্ধান্ত? যদি উত্তর নেতিবাচক হয়, তবে সেখানে দান করা থেকে বিরত থাকাই বুদ্ধিমানের কাজ। নইলে আপনি হারাবেন অর্থ এবং হারাবেন আপনার নৈতিক অবস্থান, আপনার ধর্ম। আপনি নিজের কাছে ছোট হয়ে যাবেন। এবং এখন তৃতীয় এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ স্থান, যেটি সম্পর্কে সাপটি সবচেয়ে বেশি সতর্ক করেছিল। তৃতীয় যে স্থানে তুমি কখনো দান করবে না, সেটি হল তোমার নিজের পরিবারের মৌলিক চাহিদা ও নিরাপত্তাকে তুচ্ছ জ্ঞান করে। হ্যাঁ, শুনতে কঠিন, কিন্তু সত্যি। অনেকেই বাইরের লোকজনের কাছে খুব দানশীল, খুব ভালো মানুষ। তারা মন্দির মসজিদে হাজার হাজার টাকা দান করেন, দূরের কোনো আত্মীয়ের পড়াশোনার খরচ যোগান, অফিসের সবার জন্য টিফিনের ব্যবস্থা করেন। কিন্তু বাড়ি ফিরে তাদের নিজের সন্তানের স্কুলের ফি জমা দেওয়ার টাকা নেই, স্ত্রীর চিকিৎসার জন্য সঞ্চয় নেই, বয়স্ক এর দেখভালের কোনো ব্যবস্থা নেই। বাড়ির লোকজন কষ্ট করে, অভাব সহ্য করে, কিন্তু বাইরের দুনিয়ায় সেই মানুষটি দানবীর। সাপটি বলেছিল, এটি সবচেয়ে বড় প্রবঞ্চনা, সবচেয়ে বড় মূর্খতা। ধর্মশাস্ত্রেও বলা আছে, প্রথম দায়িত্ব হল স্বজনের প্রতি। আপনার পরিবার, যারা আপনার সবচেয়ে কাছের মানুষ, যারা আপনার সুখ দুঃখের অংশীদার, তাদের ভরণপোষণ, তাদের শিক্ষা, তাদের নিরাপত্তা এবং সুখশান্তি নিশ্চিত করাটাই হল আপনার প্রাথমিক ধর্ম। এই ধর্মকে উপেক্ষা করে আপনি যদি বাইরের কারো জন্য সবকিছু উজাড় করে দেন, তবে সেটি দান নয়, সেটি অহংকার। আপনি লোক দেখানোর জন্য বা দানবীর খেতাব পাওয়ার জন্য বা নিজের বিবেককে শান্ত করার জন্য এটি করছেন। এর পরিণতি ভয়াবহ। পরিবার থেকে বিচ্ছিন্নতা, ভালোবাসার অভাব, আর্থিক অনিশ্চয়তা এবং শেষ জীবনে চরম নিঃসঙ্গতা ও অনুতাপ। আপনার সন্তান আপনাকে সম্মান করবে না, কারণ আপনি তার ভবিষ্যতের বিনিময়ে অন্যদের উপকার করেছেন। আপনার জীবনসঙ্গী আপনার সঙ্গে নিরাশ হবেন এবং যখন আপনার সাহায্যের প্রয়োজন হবে, তখন হয়তো বাইরের সেই মানুষগুলো আপনার পাশে থাকবে না যাদের আপনি সব দিয়েছেন। অথচ আপনার পরিবার, যাদের আপনি অবহেলা করেছেন, তারাও হয়তো মনোযোগ দেবে না, কারণ তাদের সঙ্গে আপনার বন্ধনই দুর্বল হয়ে গেছে। আপনি হারাবেন অর্থ, কারণ আপনি পরিবারের ভবিষ্যতের জন্য কোনো সুরক্ষা তৈরি করে যাননি। এবং আপনি হারাবেন ধর্ম, কারণ গৃহস্থের ধর্মই হল গৃহ ও পরিবারের রক্ষণাবেক্ষণ। এটি কোনো স্বার্থপরতা নয়, এটি দায়িত্বের অনুক্রম। আগে নিজের নৌকাটি সুরক্ষিত করুন, তারপর অন্যদের নৌকায় ছিদ্র সারাতে সাহায্য করুন। তাহলে এই তিন নিষেধাজ্ঞা জানার পর আমরা কি শিখলাম? সাপটি কি দান করতে নিষেধ করেছিল? কখনো না। সাপটি বরং দানকে আরও যথার্থ, আরও কার্যকর, আরও পবিত্র করতে শিখিয়েছিল। সে মূলত তিনটি পরীক্ষা দিয়েছিল।
এক, কৃতজ্ঞতার পরীক্ষা, যে অকৃতজ্ঞ তার হাতে দান করো না। দুই, ন্যায়ের পরীক্ষা, যে কাজে দান করলে অন্যায় বাড়ে সেখানে দান করো না। তিন, অগ্রাধিকারের পরীক্ষা, নিজের মৌলিক দায়িত্ব ও পরিবারকে উপেক্ষা করে দান করো না। এখন ইতিবাচক দিকটা কি? কোথায় দান করবেন? সাপটি তার উপদেশের শেষে তাও বলে গিয়েছিল। প্রথম স্থান, জ্ঞান ও শিক্ষার ক্ষেত্রে। গুরুকে, সৎ শিক্ষার্থীকে, প্রকৃত জ্ঞান চর্চা ও প্রচারের প্রতিষ্ঠানকে দান করুন। এটি সবচেয়ে মহৎ দান, বিদ্যাদান। দ্বিতীয় স্থান, স্বয়ংসম্পূর্ণতা অর্জনের পথে। কাউকে শুধু মাছ দিয়ে সাহায্য করবেন না, তাকে মাছ ধরা শেখান। যে প্রকল্প মানুষকে স্বাবলম্বী করে তোলে সেই প্রয়াসকে সাহায্য করুন। তৃতীয় স্থান, প্রকৃত বিপদে পড়া মানুষকে, যে কৃতজ্ঞ থাকবে এবং এই সাহায্য তাকে পুনরায় স্বাধীনভাবে দাঁড়াতে সাহায্য করবে। এবং সর্বোপরি চতুর্থ স্থান, আপনার নিজের পরিবারকে। তাদের সুখ, তাদের উন্নতি, তাদের ভবিষ্যতের জন্য দান করুন। এটি কোনো দান নয়, এটি আপনার কর্তব্য। কিন্তু এই কর্তব্য পালনই আপনাকে সর্বশ্রেষ্ঠ শান্তি দেবে। বন্ধুগণ, এই গল্পটি শুধু একটি প্রাণীর কথার মধ্যেই সীমাবদ্ধ নয়, এটি আমাদের জীবন দর্শন। আমাদের সমাজে আমরা অনেক সময় আবেগে, অন্ধবিশ্বাসে বা লোকলজ্জার ভয়ে ভুল জায়গায় আমাদের মূল্যবান সম্পদ, শুধু টাকা পয়সা নয়, সময়, শ্রদ্ধা, ভালোবাসা সবই হারাই। তারপর সারা জীবন ক্ষতবিক্ষত হৃদয় নিয়ে বেঁচে থাকি। সাপটি প্রাচীন প্রতীক হিসেবে জ্ঞান, রূপান্তর এবং মাটির সঙ্গে সম্পর্কের প্রতীক। সে আমাদের বলেছে, মাটির মতোই গভীর ও দৃঢ়, কিন্তু অজ্ঞতার অন্ধকারে ঢাকা থেকো না। দান করো, কিন্তু বিচার বুদ্ধি দিয়ে করো। প্রাচুর্য ছড়াও, কিন্তু নিজের শিকড়কে শুষ্ক হতে দিও না। আজকের এই কথোপকথনের শেষে আপনাকে আমি একটি কাজ করতে বলবো। একটি কাগজ নিন, দুটি কলাম বানান। একদিকে লিখুন আমার সম্পদ, অর্থ, সময়, শক্তি, ভালোবাসা। অন্যদিকে লিখুন যাদের আমি দিই বা দিতে চাই। এবার সেই তালিকার প্রতিটি নামের পাশে এই তিনটি প্রশ্ন করুন। এক, এরা কি প্রকৃতই কৃতজ্ঞ, নাকি শুধু নিতে জানে? দুই, আমার দেওয়া সাহায্য কি সত্যই ন্যায় ও কল্যাণের পথে যাচ্ছে? তিন, আমি কি আমার নিজের পরিবার ও দায়িত্বগুলোর প্রতি সুবিচার করেছি, তারপরই বাকিটা দিচ্ছি? উত্তরগুলো আপনার হৃদয়ই আপনাকে দেবে এবং হয়তো আপনি নিজেই দেখতে পাবেন আপনার জীবনের অনেক সমস্যার, অনেক কষ্টের গোড়ায় আছে ভুল ঠিকানায় করা দান।
মনে রাখবেন, প্রকৃত দান কখনো আপনাকে দরিদ্র করে না, ধনী করে। কিন্তু সেই ধন সম্পদ নয়, সেই ধন হল আত্মসম্মান, শান্তি এবং সময়ের পরীক্ষায় টিকে থাকা সুসম্পর্ক। সাপের সেই উপদেশ সারা জীবন মনে রাখার মতো, না শুধু মনে রাখার মতো, জীবনে প্রয়োগ করার মতো। দান করুন, কিন্তু জ্ঞানের সঙ্গে। ভালোবাসা ছড়িয়ে দিন, কিন্তু সচেতনতার সঙ্গে। আপনার জীবন একটি উদ্যান হোক, যেখানে আপনি সঠিক গাছে সঠিক সময়ে জল দেন। তখনই সেটি ফুলে ফলে পূর্ণ হয়ে উঠবে এবং তার সুগন্ধে আপনিই প্রথম আমোদিত হবেন। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন। যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। কমেন্ট বক্সে জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখবেন।